সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বংশীবাদক থেকে শিল্পী, লোক ও আধ্যাত্মিক গানে অনবদ্য ছিল তার কণ্ঠের জাদু। সুরের সাথে এই মিতালি বারী সিদ্দিকীকে এনে দিয়েছিল দেশ জোড়া খ্যাতি। দরদ ভরা কণ্ঠে তার গানে কখনো ভাবুক হয় না, কখনো বা আপনা থেকেই ভিজে যায় দু চোখ। তবে আর গাইবেন না এই শিল্পী, তিনি এখন অনন্ত লোকের যাত্রী।
মাত্র ৫ বছর বয়সেই বাঁশের বাঁশিতে হয় তার হাতেখড়ি। হয়তোবা তার নিত্যদিনের এই সঙ্গী, এই বাঁশির সুরই তাকে দিয়েছিল গাইবার অনুপ্রেরণা। আর তাই তো একসময় বংশীবাদক থেকে হয়ে ওঠেন সবার প্রিয় গায়ক।
আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবি চাটাই বাঁশ? আমি বাড়ি বাঁশুরিয়া বাঁশি দে মোর প্রাণ প্রিয়া, তা না হলে বাঁশির ভেলায় ভাসাইয়া দেলা।
বংশীবাদক থেকে শিল্পী হয়ে ওঠা ৯০ দশকে বিরহ বিচ্ছেদের মর্মভেদী গান দিয়ে খুব অল্প সময় সাধারণের হৃদয়ে জায়গা করে নেন বারী সিদ্দিকী। গুণী শিল্পীর জন্ম ১৯৫৪ সালের ১৫ নভেম্বর নেত্রকোনায়। পরিবারের সবারই ছিল গানের প্রতি অনুরাগ, শৈশবে যা ছুঁয়েছিল তাকেও। তাই তো শিল্পীর কাছে তার এই জন্মস্থান কখনো গানের দেশ, কখনো ধানের, আবার কখনো শিল্পের।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জালো।
তবে গানের বাদ দিয়ে দীর্ঘদিন সুরের খেলা খেললেও লোকচক্ষুর অন্তরালে থাকা এই শিল্পীর জনপ্রিয়তা যেন বাধা ছিল শ্রাবণ মেঘের দিনে। হুমায়ূন আহমেদের এই চলচ্চিত্রের ৬টি গান তাকে দিয়েছিল আকাশচুম্বী ভালোবাসা।
মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন মানুষ।
গানে গানেই তিনি বলেছেন, মানুষ ধরো মানুষ ভোজো, শোন বলি রে পাগল মন। বংশীবাদক বাঁশের বাঁশরিতে মন তো পাগল হবেই, আর সে সুরে রবে প্রাণের শ্রদ্ধা।